আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটি থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে এবং এই ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। সম্পূর্ণ হচ্ছে বিবেক ফ্যাশন, এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। বিবেক ফ্যাশনের আজকে সুন্দর তিনটা থ্রি পিস দেখিয়ে দেবো। সেম ডিজাইনটির মধ্যে তিনটা কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং বিবেক ফ্যাশনের যে থ্রি পিসগুলো হয়ে থাকে সাধারণত লোনের উপরে হয়, তার উপরে কিন্তু হেভি কাজ করা থাকে, সুতার কাজ করা থাকে, আরি কাজ করা থাকে এবং সিকোয়েন্সের কাজ করা আছে থ্রি পিসটাতে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। এটা চলে আসবো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, ডিপ বেগুনির মধ্যে থাকবে কালারটা। ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর থাকবে। নিচে যে বর্ডার লাইনটা রয়েছে এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্টের উপর আছে এবং সুতার কাজ, সিকোয়েন্সের কাজগুলো দেখুন, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হয়েছে, যে এখানে সাইডে লেখাই আছে বিবেক ফ্যাশন। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের একটা ডিজাইনার থ্রি পিস থাকবে। আর এ হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, সাইড বর্ডারের প্রিন্টটা আরও সুন্দর এবং ফুল বডিতে যে প্রিন্টটা করা হয়েছে মাশাআল্লাহ চমৎকার থাকবে প্রিন্টটা। এটা হচ্ছে ফুল প্রিন্ট এবং ফুল ফ্রন্টে কিন্তু কাজ করা এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে আমরা টোটালি প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে ফ্রেন্ডস। আর এই থ্রি পিসগুলো আজকে রিজনেবল প্রাইসে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন এবং ফ্রন্টের মতোই কিন্তু দোপাটার মধ্যে আমরা আরি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, দোপাট্টা ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতে ততটা কিন্তু আকর্ষণীয় হবে। আজকে মার্জিত তিনটা কালারের মধ্যে সুন্দর সুন্দর এই বিবেক ফ্যাশনের থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং প্রাইস অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের থ্রি পিসগুলো দেখা যায় কি 1450 1500 টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে বিবেক ফ্যাশনের এই আরি কাজের থ্রি পিসগুলো, কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিব মাত্র 1100 টাকা করে। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে sea blue colour, sea green কালারের মধ্যে থাকবে কালারটা। ওয়াও, দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা হয়েছে ফ্রেন্ডস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব ফ্রেন্ডস আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাব। দোপাট্টা ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকবে। দোপাট্টা ডিজাইনটা অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এখন দেখবো হচ্ছে আমরা রানী গোলাপি কালার। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন ফ্রেন্ডস। এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, কালারটা থাকবে হচ্ছে ডিপ রানী গোলাপি কালার। এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা। আমি একটু কাছ থেকে দেখাই দিই কাজগুলো। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে সুতার কাজ, সিকোয়েন্সের কাজগুলো আছে। দেখুন ফুল বডিতে কিন্তু এই সুতার কাজ, সিকোয়েন্সের আরি কাজটা কিন্তু রয়েছে। বিবেক ফ্যাশনের থ্রি পিসগুলোতে কিন্তু এই ধরনের কাজ করা হয়। ইন্ডিয়ান একটা ফেমাস ব্র্যান্ড কিন্তু বিবেক ফ্যাশন, সেই বিবেক ফ্যাশনের কিন্তু আজকে আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। একটি ডিজাইনের মধ্যে তিনটি কালার এবং দোপাট্টা ডিজাইনটা দেখুন, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। অনেক স্ট্যান্ডার্ড থাকবে দোপাট্টার প্রিন্টটা। দোপাট্টাটার মধ্যেও কিন্তু সিকোয়েন্স আরি কাজ করা হয়েছে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। তো দেরি না করে ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।